দুজনে আজকে যাচ্ছি আমরা কলকাতার প্রথম টাকার মিউজিয়াম দেখতে। ভেতরে ভিডিও করা একেবারেই অ্যালাউ নেই।
প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। অনেকদিন পরে বেরিয়ে পড়লাম আমরা, আর এখন আমরা রয়েছি ধর্মতলায়।
দুজনে আজকে যাচ্ছি আমরা কলকাতার প্রথম টাকার মিউজিয়াম দেখতে, rbi মিউজিয়ামে যাচ্ছি এখন আমরা হেঁটে হেঁটে।
তো এখানে কিভাবে আসবেন আর এটা কখন খোলা থাকে সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে, সবাই দেখতে থাকুন।
আর সবাই সঙ্গে থাকুন।
টাকা বর্তমানে আমাদের সবার জীবনে খুবই মূল্যবান। আর এই টাকার প্রচলন কোথা থেকে ও কিভাবে এলো তা জানার জন্য চলে আসতে হবে কলকাতার rbi মিউজিয়ামে। এখানে এলে টাকার ইতিহাস আপনারা জানতে পারবেন, আগে কোন কোন জিনিস টাকার বদলে ব্যবহৃত হতো, সোনা কিভাবে আমাদের জীবনে মূল্যবান ও আরও অনেক কিছু দেখতে পাবেন। প্রথমত জানাই এখানে আপনারা আসবেন কিভাবে। কলকাতার যে কোনো প্রান্ত থেকে যদি বাসে করে আসেন তাহলে চলে আসুন Dalhousie. Dalhousie eight council house স্ট্রিটে অবস্থিত এই rbi museum. ধর্মতলা থেকে বাসে করে এলে চলে আসুন রাজভবনের সামনে। রাজভবনের কাছেই রয়েছে এই মিউজিয়ামটি। এছাড়া এখানে আসার জন্য সবথেকে সুবিধা হবে মেট্রোতে করে যদি চলে আসেন। rbi মিউজিয়ামের কাছাকাছি মেট্রো স্টপ মহাকরণ এবং এসপ্ল্যানেড মেট্রো স্টপ থেকেও আপনারা চলে আসতে পারবেন, তবে এসপ্ল্যানেড থেকে সময়টা একটু বেশি লাগবে।
আমরা ধর্মতলা থেকে হেঁটে হেঁটে আসছি আর প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। মোটামুটি আঠারো থেকে কুড়ি মিনিট সময় লাগবে এখানে আসতে।
আপনারা যদি মহাকরণ মেট্রো থেকে আসেন তাহলে আপনাদের আট থেকে দশ মিনিট সময় লাগবে। প্রায় এখন পৌঁছে গেছি।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম rbi মিউজিয়ামের সামনে। আর এখানে প্রবেশ মূল্য কোনো লাগে না।
এই মিউজিয়ামটি প্রতি সোমবার বন্ধ থাকে, বাকি সমস্ত দিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা হাতে মিনিমাম দু ঘন্টা সময় নিয়ে আসবেন, কারণ ভেতরটা অনেক কিছু দেখার আছে, শেখার আছে, জানার আছে। তাই হাতে সময় নিয়ে আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন। ভেতরে ভিডিও করা একেবারেই অ্যালাউ নেই। ভেতরে আপনারা ছবি তুলতে পারবেন কিন্তু ভিডিও করতে পারবেন না। তাই আমি এখানে ছবিগুলো শেয়ার করে আপনাদেরকে সমস্ত ডিটেলস শেয়ার করছি।
মিউজিয়ামে প্রবেশ করেই প্রথমে চোখে পড়বে আগেকার বাতিল দশ টাকার কয়েনগুলো আটকানো আছে একটি থামে, যা দেখতে ভারী সুন্দর লাগছে। এখানে রিসেপশনের কাছেই একটি দোকান রয়েছে, যেখান থেকে টাকার তৈরি বিভিন্ন জিনিসপত্র আপনারা কিনতে পারেন। এছাড়া বাতিল কয়েন বা টাকাগুলোও আপনারা কিনে নিতে পারবেন।
মিউজিয়ামের মধ্যে প্রবেশ করার আগে নিজেদের কাছে যদি কোনো ব্যাগ থাকে তা জমা রাখতে হবে। আর এখানেই ওপরের দেওয়ালে দেখতে পাবেন টাকার জীবনচক্র। এরপর নজর কাড়বে একটি গেট, যার ওপরে এক টাকার মুদ্রা রয়েছে। এখানে প্রবেশ করলে আরবিআইয়ের ইতিহাস জানতে পারবেন আপনারা। এখানে সর্বপ্রথম চোখে পড়বে টাকার বদলে আগে বিভিন্ন দ্রব্য সামগ্রী ব্যবহৃত হতো এবং সেগুলো ব্যবহার হতে হতে অর্থের সূচনা কিভাবে হয়। এই হলে দেখতে পাবেন note stitching machine, note punching machine, এছাড়াও রয়েছে the bond maker. প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত কি কি যন্ত্র ব্যবহার হয় টাকা তৈরির ক্ষেত্রে তা সমস্ত কিছুই রয়েছে এখানে। এছাড়া এই হলে দেখতে পাবেন সোনা কতটা মূল্যবান। সোনা জমা রেখে টাকার আদান প্রদান করাটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর উল্টো দিকে দেখতে পাবেন তালা ধীরে ধীরে কিভাবে লকারে পরিণত হলো সেটাও ফুটিয়ে তোলা হয়েছে। নিজের ওজনও মাপতে পারবেন যে আপনার ওজন কতটা সোনার সমান। এছাড়া এখানে একটি স্তম্ভ দেখতে পাবেন যেটা টাকা ও পয়সা রূপে তৈরি করে দেখানো হয়েছে বর্তমানে অনলাইনের মাধ্যমে টাকার প্রচলন। এরপর দেখবেন আগেকার সময় যখন ব্যাংকের সুব্যবস্থা ছিল না তখন কিভাবে টাকা পয়সা হিসাব রাখা হতো। এরপর চলুন এই হল থেকে বেরিয়ে চলে যেতে হবে এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। এখানে প্রবেশ করে প্রথমেই চোখে পড়বে ফাংশনস অফ rbi. তারপর সোজা এগিয়ে এলেই চোখে পড়বে আগেকার সময়ে পুরনো টাকার নোট ব্যবহৃত হতো সেই সমস্ত নোটগুলো রয়েছে, তবে এখানে বর্তমানে ব্যবহৃত হচ্ছে তেমন নোটও আছে। এর পাশেই রয়েছে ব্যাংক নোটের জীবনচক্র। টাকা কিভাবে ব্যাংক থেকে মানুষের হাতে এসে পৌঁছায় এবং তা কোথায় ও কিভাবে ব্যবহৃত হয় এবং যখন সেই টাকা ব্যবহারের অযোগ্য হয়ে যায় তখন ব্যাংকের মাধ্যমে টাকা আবার কিভাবে ফেরত নেওয়া হয় সেই সমস্ত চক্রটা। এটা আমাদের দেখতে বেশ ভালো লেগেছে। এরপর দেখতে পাবেন ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম। এখানে অনেক কিছু শেখার ও জানার বিষয় রয়েছে। আপনারা মিউজিয়ামে এলে অবশ্যই হাতে অনেকটা সময় নিয়ে আসবেন, তাহলেই সমস্ত কিছু ভালোভাবে দেখতে ও জানতে পারবেন।
এরপর আমরা চলে আসি ওই স্থানে যেখানে আপনারা নোটের মধ্যে নিজের ছবি তুলতে পারবেন। তো এখানে নিজের নাম, ডেট ও নোটের অ্যামাউন্ট সিলেক্ট করার পর আপনারা নিজের নামে নোটের ওপর ছবি তুলে নিতে পারবেন। এটা আমাদের সব থেকে ভালো লেগেছে। আর এখানেই উল্টো দিকে একটি পেন্টিং দেখতে পাবেন, যেখানে দেখানো হয়েছে ঝড়ের সময় সমুদ্রের মধ্যে নৌকা যাচ্ছে, তবে যাত্রীরা রয়েছেন মাঝে, আর সামনে ও পেছনে পাঁচশো টাকার নোট। এরপর আমরা সোজা চলে আসি এক কোটি টাকা দেখতে, যেখানে দশ টাকার নোটে ভর্তি এক কোটি টাকা ঠিক কতটা হতে পারে সেটাই তুলে ধরা হয়েছে। এখানে দেখানো হয়েছে শস্য কিভাবে টাকার বদলে ব্যবহৃত হতো। এরপর একটি সাইকেল রয়েছে যেখানে মুদ্রাস্ফীতি পরিচালনা করার জন্য আপনাকে প্যাডেল করতে হবে। পাশেই আছে the balancing act. সত্যি টাকা আমাদের জীবনে বর্তমানে খুবই মূল্যবান। আর এই টাকার ইতিহাস জানতে আমাদের ভীষণ ভালো লাগলো এই মিউজিয়ামে এসে।
আমাদের মিউজিয়াম করা কমপ্লিট হয়ে গেল, আর সময়টা খুব কম পেয়েছি কারণ একটু লেটে এসেছি আমরা। আর আপনারা একটু সময় করে আসবেন। আর বেশ ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম যে আগেকার যুগের পয়সা বা এখনকার কেমন পয়সা, ইভেন ফটো কিছু ক্লিক করলাম।
তো আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর সবার সাথে দেখা হবে আবার একটা নতুন ডেস্টিনেশনে।